Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। তো আমরা চলে আসছি 437 পেজের বিজনেস স্টাডিজের MCQ সলিউশনগুলো। তো এখানে রোমান ওয়ানে বলেছে ম্যানেজমেন্ট is, তো এখানে যা যা অপশান আছে তার মধ্যে থেকে অ্যান্সার হবে সায়েন্স অ্যান্ড আর্ট। নেক্সট 2 নম্বর বলেছে the first industrial policy was declared by government of India in. তো এখানে চারটে সাল বলে দিয়েছে, আমরা জানি ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল পলিসি ডিক্লেয়ার করা হয়েছিল গভর্নমেন্ট দ্বারা 1948-এ, তাহলে এটা হবে answer. Next hierarchy of needs was developed by, তো এটা আমরা জানি হায়ারার্কি অফ নিডস ডেভেলপ করেছিল মাসলো, তো অ্যান্সার হবে মাসলো। নেক্সট 4 নম্বর বলেছে the oldest form of organisation is, এটাও আমরা অ্যান্সার জানি, এটার অ্যান্সার হবে লাইন অর্গানাইজেশন, তাহলে অ্যান্সার হবে অপশন সি। নেক্সট বলেছে the last step of control is, তো লাস্ট স্টেপ অফ কন্ট্রোল হলো, এখানে যা যা অপশন দিয়েছে সেই ওয়াইজ একটু এদিক ওদিক থাকতে পারে, তো এখানে যা অপশন দিয়েছে সেই ওয়াইজ দেখতে গেলে সি অপশন হবে অ্যাডপ্টিং কারেক্টিভ মেজার্স। নেক্সট 6 নম্বর এখানে বলেছে which of the following is a budget, তো বাজেট বলতে কি বোঝায়? তো এখানে future course of action, future plan of money and resources, future plan and none of this. তো এখানে বেসিক্যালি বি হবে future plan of money and resources. Next বলেছে for cooperation dash is needed, এটার অ্যান্সার হবে কোঅপারেশন, কোঅর্ডিনেশনের জন্য কোঅপারেশন দরকার। Next management is getting things done by others in, তো এখানে ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিটি হবে না, গ্রুপ অ্যাক্টিভিটি হবে, আর ইন্ডিভিজুয়াল গ্রুপ একসাথে হতে পারে না, তাহলে গ্রুপ অ্যাক্টিভিটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট বলেছে to draw attention of potential persons towards company is called, এটার অ্যান্সার হবে রিক্রুটমেন্ট। নেক্সট বলেছে establishment of consistent relationship between job and staff is, এটার অ্যান্সার হবে organisation. Who is the author of the book the practice of management, এটার অ্যান্সারও আমরা জানি, প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট কে লিখেছিলেন? Peter Drucker. Next a fixed asset should be financed by বা ফাইন্যান্সড উইথ, তো এটার অ্যান্সার হবে লং টার্ম লায়াবিলিটি। নেক্সট এখানে আমাদের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন্স রয়েছে, তো নেক্সট আমরা পরের পেজে চলে যাব। তো এখানে বলেছে 3 নম্বরের রোমান ওয়ানে who introduce the concept of marketing mix first, তো এটার অ্যান্সারও আমরা জানি, এটার অ্যান্সার হবে Neil Bowden. Next which institute of the following is not related to the formation of NSDL, তো এটার অ্যান্সার হবে BSE মানে Bombay Stock Exchange. Next national share market settlement circle is, এটার অ্যান্সার হবে T+2। Next the book Marketing Myopia was written by, তো এটার অ্যান্সার হবে Theodore Levitt.
Next, a short term security is, তো এখানে যা যা অপশন রয়েছে শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, এই তিনটেই লং টার্ম, তাহলে অ্যান্সার হবে treasury bill. Next, Consumer Protection Act is applicable in India for, তো এখানে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট নামের মধ্যেই রয়েছে কনজিউমারদের প্রোটেকশন করার জন্য যে অ্যাক্ট, তো অ্যান্সার হবে option C, protection of consumer interest. Next, business concerns collect their required capital by, তো এখানে ক্যাপিটাল তারা কি কিভাবে পেতে পারে, শেয়ার ইস্যু করে, লোন থেকে, সেল অফ ডিবেঞ্চার থেকেও, তাহলে অ্যান্সার হবে all of these sources. Next, 8 নম্বর বলেছে the maximum time limit for settlement of complaint at district forum is, তো এটার অ্যান্সার হবে 5 months. Next, what is the maximum tenure of treasury bill, তো এটার অ্যান্সার হবে 364 days. Next, the other name for security, sorry, the other name for secondary market is, তো এটার অ্যান্সার হবে share market. Next, capital budgeting decision is, তো ক্যাপিটাল বাজেটিং ডিসিশন একটা লং টার্ম ডিসিশন, তো অ্যান্সারের মধ্যে লং টার্ম ডিসিশন রয়েছে অপশন সিতে, তাহলে অ্যান্সার হবে অপশন সি। নেক্সট বলেছে এলিমেন্ট অফ প্রমোশন is, তো এখানে অ্যাডভার্টিজমেন্ট, পাবলিক রিলেশন বা পাবলিসিটি, পার্সোনাল সেলিং সবগুলোই, তো অ্যান্সার হবে option D, all of this. আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.